আমাদের জাতীয় খেলা হজরত হা do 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 do. এই জন্য আমি বাঁশের উপর গবেষণা করি, বাঁশের গান লিখছি। কি এর গান? আমি এটা বহুত শিয়ানাগিরি করি বে লিখছি। Everywhere is bamboo stick, take it, make it pitch pip, you can, you're not bamboo stick, bamboo stick, bamboo stick. সুন্দর অর্থ আছে, এটা এখান থেকে নিয়ে গুগল থেকে নিয়ে ট্রান্সলেশন করে নেবেন। শেষ কলিটার অর্থ বলি, ওহে প্রিয়, তুমি বাংলাদেশের সর্বত্রই বাঁশ ঝাড় দেখতে পাইবা। তারপরে এই আমাদের জাতীয় উন্নয়নের অগ্রগতির অন্তরায় হচ্ছে তারপরে এই একে অপরের সমালোচনা করা, বাঁশ দেওয়া। এই কারণে সম্ভবত আমাদের জাতীয় খেলা হাডুডু। হাডুডু খেলা হলো সাপ গাছ যাইতে কইছে সামনের দিকে, এর সামনে যাইতে যারা টানে এত কয় আর do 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 করাই do do মিয়া বেটা মিয়া, এত আরো 11 গাছ সাবি প্যালেট বানালায়। আমার প্রিয় খেলা ছিল কিন্তু হাডুডু, বুঝতি? অন্ত হুজুর এসে খেলতে পারি না, মনে চায় খেলতাম। তো সেদিন না ফুটবল খেলি বেটা গিরা গারা লুজ হয়ে গেছে বেটা, কথা বুঝতি? তো মনে হয় জানো এই কারণে আঙ্গ এই চরিত্রের মধ্যে হলো বাঁশ দেওয়া, এতে একে অপরকে হাডুডু খেলা হলো একে অপরকে ফিসে টানা। কেউ আগাইতে চাইলে চন্দ্রপুরে বড়লাতে এতে কয় এতে আমেরিকা যাইতো আগাইতো, এতে মামলা 40 খান খাবাই দে হিস নামা, কথা ঠিক কিনা? এই কারণে তুই দেখবি আমরা মূল্য বাঁশ আরো বাঁশ দেখন, কবর দেখো না বাঁশ মুখের তলে কবরস্থান ওমা বাঁশ দি চতুর্দিকে গ্র্যাব রোফ ইয়ার্ড ব্যাম্বো, বাঁশের বেড়া দি বুড়িগার ইয়েন হতে রা, নিচে বাঁশ উর্ফে বাঁশ, বাঁশ মুখের তলে কবর, আবার বাঁশের কঞ্চি দি সুন্দর করে বুড়িগারে হতে রাখছে। That me তারপরে লিখছি maybe that reason our grave roof yard bamboo stick. এই জন্য আমরা বাঁশ দিই, আল্লাহ আমরা যাতে একে অপরকে বাঁশ দিই। আমিন ক। কতক্ষণে মরার পর, কতক্ষণে জিন্দা অবস্থা বাঁশ দিস না। তো এখন ওই যে মাওলানা লুৎফুর রহমান সাহেবের কথাটা অনেকগুলো ইন্টারন্যাশনাল নিউজ করছে, আমি খুশি হয়েছি। তো এই ওনার জীবনের উপরে যদি 10 সেকেন্ড জীবদ্দশা নিউজটা দিত, তাইলে পৃথিবীর মানুষ তার থেকে আরো নিয়ামত নিত। 4-5 বছর মাসালাই দুঃখে তো কই, আই নিজে বাইরে লেবেললে কই না, কোন চ্যানেলে কোনোদিন কইল না দে মিয়া মাসালা। আপনারা এই কাজটা বেকে করেন। 24টা ঘন্টার চ্যানেলগুলা চালান, চ্যানেল মালিকেরা রবের সামনে কি জবাব দিবেন? 1 কোটি মাছ ধরেন প্রায় গত বছর হালাইলাম, 50 লাখ যে মাছ বাঁচি গেলে তো 1 কেজি করে হলো 50 লাখ কেজি, কত হাজার মেট্রিক টন হয়। তাইলে এই জিনিসগুলো না ফলাও করে প্রচার করার দরকার, কথা ঠিক কিনা? ও আই হুজুর হয়েছি কে গুনাগারের সাগে চুরি করে ইলেছি, একই হুজুর যদি না হয় যদি আমি সাধারণ পাবলিক হইতাম, দারুণ আফসারি ভাই না, দারুণ চিনি ছাড়া দেলারা।
আয় হায় রে, যখন আমি মরতাম না দেখবে আমার জীবনের উপরে ডক্টরেট ডিগ্রি অর্জন করবো, কারণ আমার লিখনি আছে তো, 54টা কিতাব আছে। কারণ হাতে একখান চিজ বেড়া, হাতে দারুণ গবেষক ফিলোসফি। একটা দেশ আছে পৃথিবীতে মরণোত্তর পুরস্কার দেয়, মরে গেলে কবর জাতের পুরস্কার এটা চাবা দেয়, চাবা দে খাইতে একদিন দে তোর চাবা দিলাম। আল্লাহ সংবিধানে ইচ্ছে একটা আইন করক বাংলাদেশ সরকারে, তোরা যদি কেউ এমপিওস একার সংসদ অধিবেশনে প্রস্তাব দিস ভাই, আমি তোকে ভাই হিসেবে কইয়ের বলে বাংলাদেশে মরণোত্তর পুরস্কার হারাম করো, সাংবিধানিকভাবে নিষিদ্ধ করো, জীবনোত্তর পুরস্কার দাও। কারণ সে জীবদ্দশা পুরস্কারটা হাইলে খাইতে পারবো, দেখতে পারলো, মজা মারতে পারলো। আমি মরে গেলে আফসারি thank you, তো thank your গোষ্ঠী গিলে তোরা আর এসব thank your দরকার নাই, বাঁশ কি হয়ে বালা ওর কথা কয় না। এই মরণোত্তর পুরস্কারটা নিষিদ্ধ করার দরকার, তাইলে জীবদ্দশা মানুষ মানুষকে দাম দিব। তামাম পৃথিবীতে যারা স্কলার স্টুডেন্ট লাইফ থেকে তাদেরকে দেশ প্রমোট করে, তাইলে সে আরো গবেষণা করে, আরো হরে, আরো সে আগাইতে পারে। তাইলে এই ছেলেটার মাধ্যমে সে বিজ্ঞানী হয়ে যায়। বহির্বিশ্বে মাস্টার ডিগ্রি পাস করা মানে একটা বিজ্ঞানী। আমাদের দেশে আমরা আমাদের নিজস্ব সম্পদকে আমরা কাজে লাগাই না, এগুলো তো আমাদের মেধাগুলো আমাদের সম্পদ। পড়ি আমিন। তো করে যদি আল্লাহ এমপি বানায়, যদি মরি যায়, এই কথাটা সংসদে তোরা কইস, বলে আফসারি ভাই এটা এই আমানত দিছে, কইছে আমিও কইছে মরণোত্তর পুরস্কার বাংলাদেশে নিষিদ্ধ করা হোক। আমিন ক। এই পুরস্কারের দরকার নাই, এই পুরস্কারের কোনো দরকার নেই। যে পুরস্কার দিয়ে দেশ জাতির গ্রাহকের কল্যাণ হইতো না, এইসব পুরস্কারের আঙ্গর দরকারে নাই। জীবদ্দশায় দিবেন, জীবদ্দশায় দিবেন। আমিন ক। তো এই মুজাহিদের এই মর্যাদা দর্শন কোন নবী আইয়েন। আর একটা মজা দেখাই মো কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে আইয়েন, হিয়ানো আইসাই দে কিছু কিছু মানুষ সুম্মা তাআলা কওমিন আলা ইকবালিহিম রিকাউন ওয়া আলা ইদবারিহিম রিকাউন। এখন আদা ল্যাংডা, এখানে সামনে দিয়ে ফট্টি কদুর লাগাই না, ফিসি দিয়ে ফট্টি কদুর লাগাই না মানুষ এগুনের। তারপরে কিতা হয় আবার দেখেন, ইয়াসরিউনা কামা তাসরিউল ইবিল ওয়ান নাম, এগুন উঠতে উঠতে উটের লানি ছাগলের লানি আড়ে ফাঁসার মধ্যে এদিকে কিতা লেন্ডি, কিতা লেন্ডি ফট্টি সেনরা গোল লাগাই রেখেছে, হা হা হা, এই লেন্ডি। তারপরে ওই আকুলনা দাঁড়িয়া, এগুন ছাগল উটের লানি আড়ি আড়ি দড়ি খাইতে আছে, দড়ি জাকুম বিষাক্ত খানা জাহান্নামের এডি খাইতে আছে। ওয়া রাখু জাহান্নাম ওয়া হিজারাতাহা, জাহান্নামে যে হাতর আছে আগুনের হাতর, এই সমস্ত খারাপ খারাপ খানা খাইতে আছে জাহান্নামীকে ময়লা ডয়লা এডি কার। ওয়ালা মা হাউলাই, আল্লাহ রসুল বললেন জিব্রাইল এগুন কারাও? ক্বালা হাউলাইল্লাযিনা লা ইউআদ্দুনা সাদাকাতি আমওয়ালিহিম ওয়া মা যালামাহুমুল্লাহু শাইআন ওয়া মা যালামাহুমুল্লাহু শাইআন ওয়া মাল্লাহু বিযাল্লামিল লিল আবিদ। এরপরে জিবরিল আমিনকে প্রশ্ন করলো, জিবরিল এরা কারা? বা আমনের উম্মত সোনাই মনির এরা খাইছে আর আইছে যাকাত দেয় না, ওই যে দুই আইছে শরীফের এই দোনো জায়গার মধ্যে ফট্টি লাগাই এইটি খাবাইতে আছে। তারপরে আরো এক হাদিসে আছে, এই বিশেষ অঙ্কের তেনার ভিতরে মোড়া মোড়া কীট এইদিন কামড় দিতে আছে, কামড়ের লগে এভাবে বাড়িতে মাগো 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 গেছি তো, নাউজুবিল্লাহ কয় না। কথাটা কি মিথ্যা নেই? নিচ্ছকে চাই এসে জাকাত অনাদায়কারীর শাস্তি। অন সিদ্ধান্ত নেন, জাকাত কি দিবেননি? হ্যাঁ হ্যাঁ, রমজান আইতেছে, হিসাব নিকাশ করি, 100 টাকা 2.5 টাকা, 1000-এ 25 টাকা, 1 লাখে 2500, 1 কোটি 2.5 লাখ, 1 কোটি 2.5 লাখ। 8টা বিকাশ অ্যাকাউন্টে দিবেন। 8টা অ্যাকাউন্ট আল্লাহ প্রদত্ত অ্যাকাউন্ট। ইন্নামা সাদাকাতু লিল ফুকারায়ে ওয়াল মাসাকিন ওয়াল আমিলিন আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ইলা আখিরিল আয়া। এই হুজুর থেকে জানিয়ে নেবেন 8টা অ্যাকাউন্ট কি কি, এই যাকাত দিতে হইব। সমাজে এখন যাকাত দেয় না নাই, নামাজি আছে দুই চারজন, কেন ঠিক কি না?